ভারতের শেষ রেলওয়ে স্টেশন কোনটি? বয়সের ভারে এটি অন্যতম প্রাচীন railway station. Malda coast station থেকে Singhabad Railway station পর্যন্ত আগের দিনে দুটো ট্রেন চলত। ভারতের শেষ রেলওয়ে স্টেশন কোনটি বললেই অনেকেই ঘাবড়ে যেতে পারেন। আসলে এখানে বলা হচ্ছে সিঙ্গাবাদ রেলওয়ে স্টেশনের ব্যাপারে। গত কয়েক বছর ধরে এই রেলওয়ে স্টেশনে কোনো যাত্রীবাহী ট্রেন থামেনি। এই স্টেশনের বিশেষত্ব হলো, ব্রিটিশরা যেভাবে এটিকে ছেড়ে গিয়েছিল এখনও সেটি সেইভাবেই রয়েছে। এখানকার স্টেশনের টিকিট থেকে শুরু করে গিয়ার পর্যন্ত সব কিছুই ব্রিটিশ আমলের। দেশে বর্তমানে প্রায় ৭,০০০-এরও বেশি স্টেশনের মধ্যে কয়েকটি স্টেশনে নিজস্ব গল্প যে কাউকে চমকে দিতে পারে। ভারতের বৃহত্তম এবং সবচেয়ে ছোট রেলওয়ে স্টেশন সম্পর্কে সকলেই কম বেশি জানেন, কিন্তু ভারতের শেষ রেলওয়ে স্টেশন সম্পর্কে খোঁজ রাখে কতজন? Singhabad রেলওয়ে স্টেশন কিছুই পরিবর্তন হয়নি। বাংলাদেশ সীমান্ত সংলগ্ন ভারতের শেষ রেলওয়ে স্টেশন, যা পণ্যবাহী ট্রেন চলাচলের জন্য ব্যবহৃত হয়। এই স্টেশনটি পশ্চিমবঙ্গের মালদা জেলার হাবিবপুর এলাকায় অবস্থিত। জানলে অবাক হবেন যে সিঙ্গাবাদ থেকে কয়েক কিমি দূরে মানুষ পায়ে হেঁটেই যে কোনো ব্যক্তি বাংলাদেশ যেতে পারেন। এরপর ভারতে আসতে ও ভারত থেকে বাংলাদেশ যেতে শেষ railway station Singhabad railway station.
Malda কোর্ট থেকে সিঙ্গাবাদ স্টেশন পর্যন্ত আগে দিনে দুটো ট্রেন চলতো, পরবর্তী সময়ে সেটি বন্ধ হয়ে যায়। এখন শুধু মাসে 20 থেকে 25টা পণ্যবাহী ট্রেন সিঙ্গাবাদ হয়ে বাংলাদেশের দিকে যায়। তবে ভারতীয় রেল পরিকল্পনা করছে এই রেল লাইন দিয়ে ভারত ও বাংলাদেশের মৈত্রী এক্সপ্রেস চালানোর কথা। অবশ্য স্থানীয় মানুষের দাবি, এই স্টেশন দিয়ে মালদা কোর্ট স্টেশন পর্যন্ত আগের মতো প্যাসেঞ্জার ট্রেন চলুক, যাতে এলাকার মানুষ অনেকটাই উপকৃত হবেন। এই স্টেশনটি কলকাতা ও ঢাকার মধ্যে ট্রেন সংযোগের জন্য ব্যবহৃত হতো। যেহেতু এই স্টেশনটি প্রাক ও স্বাধীনতার সময়কার, তাই মহাত্মা গান্ধী এবং সুভাষচন্দ্র বসুও ঢাকায় যাওয়ার সময় এই রেলওয়ে পথ বেশ কয়েকবার ব্যবহার করেছিলেন। একটা সময় ছিল যখন দার্জিলিং মেলের মতো ট্রেনও এই স্টেশনের উপর দিয়ে যেত, কিন্তু আজ সেটাই অতীত। এই স্টেশনে আজও কার্ডবোর্ডের টিকিটে দেখা মেলে, কিন্তু সেই টিকিট কেনা যাত্রীর খোঁজ পাওয়া যাবে না। সেখানে স্টেশনে রাখা টেলিফোনটিও বহু পুরনো। একইভাবে সিগন্যালের জন্য শুধুমাত্র হ্যান্ড গিয়ার ব্যবহার করা হয়। খুবই কম কর্মচারী অবশ্য এখনও স্টেশনে রয়েছেন। এই স্টেশনে কোনো যাত্রীবাহী ট্রেন থামে না, তাই টিকিট কাউন্টার বন্ধ। কিন্তু রোহনপুর হয়ে বাংলাদেশ যাওয়ার পণ্যবাহী ট্রেনগুলি এই স্টেশনে থামে।
আমরা চেষ্টা করি হারিয়ে যাওয়া লুপ্ত ইতিহাস তোমাদের সামনে তুলে ধরতে। তোমাদের আগ্রহ আর আমাদের চেষ্টার ফলে আমরা ভিডিওর মাধ্যমে তুলে ধরি একটি সম্পূর্ণ ঐতিহাসিক নিদর্শন। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো আমাদেরকে জানাবে, ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করবে, আর এই রকম ঐতিহাসিক নিদর্শন দেখার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্কটা দেওয়া রইল, সেটা ফলো করতে একদমই ভুলবে না।